হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি ইন্টারেস্টিং লাভ স্টোরি নিয়ে আসলাম। তো আজকে লাভ স্টোরিটি খুবই রোমান্টিক একটি লাভ স্টোরি। তো লাভ স্টোরি নামটি হচ্ছে গোসল করতে গিয়ে প্রেম, বাংলা রোমান্টিক লাভ স্টোরি। তো আমরা বন্ধুরা মিলে আমরা নদীতে গোসল করতে যাই চারজন মিলে। তো ওখানে যাওয়ার আগে একটা নতুন বাড়ি করেছিল। তো ওখানে যে একটা অপরন্ত সুন্দরী মেয়ে ছিল এটা আমরা কেউই জানতাম না। তো হঠাৎ করে সেদিন বাজে দুইটা, তো আমরা প্রতিদিনের মতোই গোসল করতে যাচ্ছি। ওই সময় ওই মেয়েটি দেখতে পেলাম যে একটা রশিতে কাপড় মারতেছে। তো আমি তো দেখে পুরো অবাক হয়ে গেলাম যে এত সুন্দরী রমণী এখানে আমরা কেউ দেখতে পেলাম না। তো মেয়েটি অফুরন্ত সুন্দরী, খুব দুর্দান্ত সুন্দরী ছিল এবং সবসময় পর্দা আড়ালে থাকতো, খুবই ভালো একটি মেয়ে। তো এভাবে প্রতিদিনের মতো করে আমি তারপরের দিন থেকে এক্সট্রা আসা শুরু করলাম। তো আমি তাকে দেখার জন্য তার বাড়ির সামনে বসে থেকে মোবাইল টিপতাম। তা তার একটা ছোটো ভাই ছিল, তার সাথে মজা করতাম, খেলাধুলা করতাম তাকে দেখার জন্য। তো এভাবে মাস কয়েক হয়ে যায় ইমপ্রেস করতে। তো তারপরে আমাদের সাথে একটা রিলেশন তৈরি হয়ে যায়। তো রিলেশন থেকে অনেক কিছু পর্যন্ত হয়ে গেছে, সেটা আমরা সেটা আমি নেক্সট পার্টে আপনাকে দিয়ে দিব। যারা পার্ট ওয়ান পার্ট টু শুনেন তারা অবশ্যই শুনতে পারবেন, দেখতে পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।